উদ্দেশ্যে শুধু এতটুকু বলতে চাই, আজকের যে সোহরাওয়ার্দী উদ্যানে কানায় কানায় আশেকে রাসূলদের উপচে পড়া ঢেউ, এই ঢেউ শুধুমাত্র আল মাইজভান্ডার দরবার শরীফের আশেকদের ঢেউ। আপনারা জানেন, আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন, প্রত্যেক গ্রামে গঞ্জে 12ই রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস পালন করে থাকি। বড়ই পরিতাপের বিষয়, যখনই 12ই রবিউল আউয়াল আসে, যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস উদযাপন করি, অনেকেই এই আনন্দ র‍্যালি, আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয়। এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি, কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ র‍্যালিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘরবন্দি হয়ে গেছেন। আর আশেকে রাসূলরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দ র‍্যালি উদযাপিত হয়। এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি জনতা আছি, আমাদের মন গড়া কোনো আনন্দ র‍্যালি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি, আজও দিব না। ইনশাআল্লাহ এই জশ্নে জুলুস চলছে, চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা রুমি বলেছেন, মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বহু মানুষ দেখেছি।